এবার আমি দেখাবো টেক্সট। এটা হচ্ছে Text Tool. প্রথমেই বলি, এখানে দু রকম টেক্সট দেওয়া হয়েছে, একটা হচ্ছে Artistic Text আর একটা হচ্ছে প্যারাগ্রাফ টেক্সট। তাহলে Artistic Text আর প্যারাগ্রাফ টেক্সট দুটোর মধ্যে পার্থক্য কি? মোটামুটি ছোট্ট ছোট্ট করে বলতে গেলে বলতে হয় যে Artistic Text যেটা নিয়ে স্বাধীনভাবে কাজ করা যায়, আর প্যারাগ্রাফ টেক্সট মানে সেটা একটা বাঁধনের মধ্যে থাকে। যেরকম আমরা ওয়ার্ড বা এই ধরনের যেসব টেক্সটের সফটওয়্যারগুলো আছে, সেই সফটওয়্যারগুলোতে আমরা যখন নাকি কাজ করি তখন বা আমরা কিছু টাইপ করি, সেই টাইপগুলো একটা বাঁধনের মধ্যে থাকে। কিন্তু আমি যদি কোনো একটা লেটারকে নিয়ে স্বাধীনভাবে করতে চাই তো সেখানে নানা রকম সমস্যা তৈরি হয়। এবার গ্রাফিকের ক্ষেত্রে আমাকে অনেক সময় আমি হয়তো দু একটা টেক্সট দিয়ে কিছু লোগো টোগো করতে চাইছি, বা আমি কোনো টেক্সটকে ভেঙে হয়তো মোটামুটি একটা গ্রাফের রূপ দিতে চাইছি, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারবো? সেক্ষেত্রে আমরা Artistic Text নিয়ে কাজ করতে পারবো এবং প্রায় যা ইচ্ছে তাই করে ফেলা যায়। ওকে, আর যখন আমরা কোনো বইয়ের কাজ করব, মানে প্রতিটা পেজ আমরা সুন্দরভাবে একই রকমভাবে করতে চাইছি, সেখানে খুব নিয়ম করে আমরা কিছু ছবিকে পুট করতে চাইছি অথবা আমরা টেক্সটকে একটু ঠিক ঠিকভাবে ফ্লো করতে চাইছি, তো তখন আমরা প্যারাগ্রাফ টেক্সটকে ব্যবহার করব। ওকে, দেখে নিই আমরা প্যারাগ্রাফ টেক্সট আর Artistic Text. তো প্রথম আমরা প্যারাগ্রাফ টেক্সট দেখি। প্যারাগ্রাফ টেক্সট দেখতে গেলে আপনাকে কি করতে হবে, টেক্সট টুলে আসলেন, এসে আপনি ডায়াগোনালি একটা বক্স করুন, আপনার যত বড় বক্স দরকার। আপনি ধরুন A4 paper নিয়ে নিলেন, A4 সাইজের আপনি কোনো বই বানাচ্ছেন বা সিঙ্গেল পেজ বানাচ্ছেন, তো তাহলে আপনাকে সেক্ষেত্রে কি করতে হবে, A4 paper নিয়ে নিলেন এবং মার্জিন রেখে আপনি এরকম ডায়াগোনালি একটা বক্স করলেন। এর ভেতরেই আপনি যা কিছু টেক্সট টাইপ করবেন, আমি নির্দিষ্ট কিছু টেক্সট টাইপ করছি না, আমি যা ইচ্ছা টাইপ করে যাচ্ছি, ব্লা ব্লা টাইপ করে যাচ্ছি। ওকে, যেই এই বাউন্ডারি টাচ করলো সঙ্গে সঙ্গে এই টেক্সটের পরের লাইনটা নিচে চলে আসলো। তার মানে আমরা যে ওয়ার্ডে কাজ করি যেরকমভাবে সেরকমভাবে ওয়ার্ডে বা পেজ মেকারে কাজ করি। জানি না আপনাদের কারোর পেজ মেকার জানা আছে কিনা, পেজ মেকার যারা জানেন তারা জানেন।
যখন আমাদের এই বাউন্ডারিটা টাচ করবে তখন ও অটোমেটিক্যালি টেক্সটের লাইনটা নিচে চলে আসবে। তো প্যারাগ্রাফ টেক্সট দেখা যাচ্ছে এরকমভাবে একটা বাউন্ডারি করে নিয়ে আমি পরপর পরপর করে পেজগুলো করতে পারি। আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় কথা, আমরা যদি টেক্সটে এখানে এখন যা কিছু দেখাচ্ছি সব প্যারাগ্রাফ টেক্সট দেখাচ্ছি, Artistic Text যখন দেখাবো তখন আর্টিস্টিক টেক্সটের ব্যাপারে আপনাকে বলে দেবো যে আমি এরপরে সব আর্টিস্টিক টেক্সটে দেখাচ্ছি। ওকে, তো এটা হচ্ছে প্যারাগ্রাফ টেক্সট। এবার আমি এটাকে কপি করে নিচ্ছি, অনেক লিখতে হবে বলে আমি কন্ট্রোল V V V V V V করে দিলাম। এবার দেখুন আমি এইটুকুনি জায়গায় যখন প্রচুর আমি টেক্সট টাইপ করে দিয়েছি, এখানে একটা অ্যারো চলে এসছে। এই অ্যারোটার মানে হচ্ছে যে নিচে আরও অনেক টেক্সট আছে। আর এই যে বাউন্ডারি যে লাইনটা, সেই লাইনটাও দেখুন রেড কালার হয়ে গেছে। এবার আমি এখানে কারসারটা আনলে কারসারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি মাউস বাটন চেপে আমি নিচে নামিয়ে দিই, দেখা যাচ্ছে লাইনটা আবার ব্লু হয়ে গেছে। আর এখানে টেক্সটের যে অ্যারোটা ছিল সেই অ্যারোটা আর নেই। আমি এটা ওপরে তুলে দিলেই আমি আবার অ্যারোটা দেখতে পাবো। এই অ্যারোটা ইন্ডিকেট করছে যে এর নিচে আরও অনেক কিছু আছে, আরও অনেক টেক্সট আছে। ওকে, তো আমরা এরকমভাবে এটা করতে পারি। এছাড়াও আমরা এখানে অ্যালাইনটা ঠিক করতে পারি। এখানে আমরা এখান থেকে আমরা অ্যালাইন পেয়ে যাব, লেফট, রাইট, সেন্টার, যা কিছু অ্যালাইনমেন্ট, এগুলো তো জানেনই, এগুলো কমন জিনিস, এগুলো আশা করি সবার জানা আছে। এখান থেকে আমরা বুলেট দিতে পারবো। ওকে, এখান থেকে আমরা নাম্বারগুলো দিতে পারবো। আর এখান থেকে ড্রপ কাপ ইউজ করতে পারবো, মানে ফার্স্ট লেটারটা কত বড় হবে না হবে সেগুলো আমরা এখানটা ঠিক করে দিতে পারি। আর এছাড়া আমি যদি কোনো ছবি নিয়ে আসি, আমি মনে করুন এটা একটা ছবি আমি এর উপরে নিয়ে আসলাম, নিয়ে আসলে আমি সেক্ষেত্রে আমি টেক্সটটা কিভাবে ফ্লো হবে না হবে সেটাকে আমরা ঠিক করে নিতে পারি। ওকে, আচ্ছা, তো এখান থেকে আমরা টেক্সট র্যাপ আছে, দেখুন এখান থেকে আপনি টেক্সট র্যাপ অপশন পেয়ে যাবেন। এখানে আপনি আপনার টেক্সটটা ছবির ওপর দিয়ে যাবে না ছবির সাইড দিয়ে যাবে না কোথায় যাবে, এই ব্যাপারগুলোকে আপনি এখান থেকে ঠিক করে নিতে পারেন। ওকে, তাহলে আমরা র্যাপ অপশনটা এখান থেকে পেয়ে যাচ্ছি। এনভেলপ আমরা দেখুন এই এটা দিয়ে এনভেলপ আমরা এখান থেকে ইউজ করছি, এনভেলপ টুলটা ইউজ করে আমরা এখানে আবার টেক্সটটাকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারছি। আপনাদের দেখিয়েছিলাম, এখানে আপনারা আবার নোট তৈরি করতে পারবেন ইচ্ছা করলে, যেরকম খুশি এটাকে আমরা ইউজ করতে পারি। এটা একটা সুন্দর টুল, যে টুলটা দিয়ে আমরা টেক্সটকে যেরকমভাবে খুশি ফ্লো করাতে পারি। মনে করুন এখানে একটা কোনো ছবি রয়েছে, মনে করুন ছবিটা, একটু ছবিটা দেখাই, মনে করুন ছবিটা এরকমভাবে রয়েছে, এখানটা একটা কোনো ছবি রয়েছে। এবার আমি চাইছি এই ছবিটার ওপর নিচ বা এরকম কিছু না, আমি ছবিটাকে নিজের মতো করে আমি ছবিটার চারিদিকে টেক্সটটা ফ্লো করাতে চাইছি। তো সেক্ষেত্রে আমি এরকমভাবে এটাকে নিয়ে নিতে পারবো। এরকমভাবে মনে করুন আমি একটু ডিজাইন করে এরকম করতে চাইছি। এটা খুব ভালো কিছু ডিজাইন হলো না, তবে যেটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে যে আমরা যা কিছু ইচ্ছা করলে টেক্সটটাকে আমরা যেদিক দিয়ে খুশি আমরা নিয়ে যেতে পারি। ওকে, টেক্সটটা কিন্তু এরকম আপনি সোজা লাইনে যেরকম পড়ছেন সেরকমই পড়তে পারবেন, খালি কোথা থেকে ভাঙবে না ভাঙবে সেই জিনিসটাকে আপনি ম্যানুয়ালি তৈরি করে নিতে পারবেন। তাহলে আমরা মোটামুটি জানলাম যে প্যারাগ্রাফ টেক্সট কি। এইবার আমি দেখাচ্ছি Artistic Text কি, কিভাবে কাজ করা হয়। Artistic টেক্সটের ক্ষেত্রে আপনি Text Tool সিলেক্ট করলেন, এবার আপনি যেখানে খুশি ক্লিক করুন আর আপনি টাইপ করুন, সেখান থেকেই আপনি টেক্সট ক্রিয়েট করতে পারবেন। মনে করুন আপনি এখান থেকেই আপনি টেক্সট ক্রিয়েট করতে চাইছেন, তো আপনি এখানেই টেক্সট ক্রিয়েট করতে পারবেন। ওকে, এবার আমি হয়তো তিনটে লেটার দিয়ে লোগো বানাতে চাইছি, সেক্ষেত্রে মনে করি আমি নিয়ে নিলাম WMO নিয়ে নিলাম। এবার আমি এটাকে ক্যাপিটালে করতে চাই, আপনি টেক্সটে আসুন, টেক্সট সিলেক্ট করুন, রাইট ক্লিক করুন, এখানে এসে চেঞ্জ কেস, চেঞ্জ কেসে এসে আপনি আপার কেস করে নিন, বা আপনি আর কি কি করতে পারবেন আর কোথা থেকে করতে পারবেন, টেক্সটে আসুন, এখানে চেঞ্জ কেসে আসুন, এসে sentence case, lower case, upper case, title case, এই সমস্ত কিছু আপনি এখান থেকে করে নিতে পারেন। ঠিক আছে, আমি আপার কেস করে নিলাম, করে নিয়ে এইবার আপনি মনে করুন এটাকে বোল্ড করবেন, বোল্ড করে নিলেন, আইটালিক, আন্ডারলাইন এগুলো সবই করতে পারছেন। তো আমরা এখান থেকে বোল্ড করে নিলাম, বা আপনি যদি এটা অবশ্য প্যারাগ্রাফ টেক্সট আর গ্রাফিক টেক্সট দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি এখান থেকে নানা রকম ফন্ট নিতে পারেন। এরিয়াল নিয়ে নিলাম, একদম সোজা সাদাসিধে একটা ফন্ট। এইবার এই WMO এটা দিয়ে আমি যদি লোগো করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এটাকে নানাভাবে ভাঙতে হবে, এটাকে ভেঙে নিতে হবে। তো ভেঙে নিতে গেলে কি করতে হবে, আমাকে অবজেক্টে যেতে হবে আর ব্রেক অ্যাপার্ট করতে হবে। ব্রেক অ্যাপার্ট করলে দেখুন টেক্সটগুলো, সমস্ত লেটারগুলো আলাদা হয়ে গেল। কিন্তু আমি হয়তো চাইছি যে এর কোনো একটা হ্যান্ডকে আমি বড় করে দেব, কোনো একটার সাথে আমি জুড়ে দেব, এরকম কিছু করতে। তো সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি সমস্ত টেক্সটগুলোকে ধরে অবজেক্টে যাব, অবজেক্টে গিয়ে convert to curve, convert to curve করে নিলাম। কার্ভ করে নেওয়ার পর এইবার আমি কিন্তু শেপ টুলটা দিয়ে আমি এটাকে ধরতে পারবো। এবার মনে করি আমি এইটা দিয়ে একটা লোগো করতে চাইছি। এবার আপনি লোগোটা কীরকম করবেন না করবেন সেটা অবশ্যই আপনার ব্যাপার, আপনার ক্রিয়েটিভিটির ওপর নির্ভর করবে আপনি কি করতে চাইছেন। আমি ধরুন এটা এখানে আমি এই কালারটা দিলাম, এটা ডাব্লিউটাকে আমি এই কালার করে দিলাম। এবার আমি এইখানটা এসে আমি একটা লাইন নিলাম, এই পর্যন্ত নিলাম। তো লেফট অ্যালাইন করে দিলাম এল করে। এইবার আমি এই লাইনটাকে আমি আরও ওপরে তুলে দিচ্ছি, ওপরে তুলে দিলাম। এটা আমি আমার মতো একটা লোগো করে দেখাচ্ছি। লেফট অ্যালাইন নিয়ে নিলাম। এইবার এটার সাথে এটাকে ধরে আমি কি করব, শিফট ধরে এটা ধরলাম, ধরে আমি এটাকে Trim করে দিলাম, সরি ওয়েল্ড করে দিলাম, ওয়েল্ড করে দিলাম। আচ্ছা, আর আমি এটাকে এটার সাথে ওয়েল্ড করে দিচ্ছি, এখানে ওয়েল্ড অপশান আছে, ওয়েল্ড করে দিলাম। ওকে, এরকমভাবে আমি কোনো লোগো বানিয়ে নিতে পারি। তাহলে আমরা কি করলাম, আমরা সমস্ত এগুলোকে নিজের মতো করে মডিফাই করে নিলাম। এবার আমার মনে হলো যে এইটাকে আমি এই অ্যালাইনমেন্টেই রাখবো। তো আমি এখানে একটা গাইডলাইন নিয়ে আসলাম এই সাইড থেকে বার করে। এবার এই গাইডলাইনটাকে আমি ক্লিক করলাম, ক্লিক করে আমি এর পিন পয়েন্টটাকে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি ঘুরিয়ে নিলাম। আর ওপর থেকে আমি আরেকটা গাইডলাইন নিয়ে আসলাম, এই গাইডলাইনটা যেরকম আছে সেরকম থাকলো। আমি এখান থেকে যে নোডের জটিলতা তৈরি হয়েছে সেটাকে আমি বাদ দিলাম, এই নোডটাকে আমি এখানে নিয়ে চলে আসলাম, আর এই নোডটাকে আমার এক্সট্রা মনে হলো আমি বাদ দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে কি হলো, এই যে লাইনটা, এই লাইনটা সোজা চলে আসলো। ওকে, তো আমরা এরকমভাবে নানা রকম লোগো তৈরি করে ফেলতে পারি। তাহলে এরকমভাবে আমরা যে কোনো টেক্সটকে মডিফাই করে বা এডিট করে আমরা নানা কিছু করতে পারি। তাহলে Artistic Text আর প্যারাগ্রাফ টেক্সট মোটামুটি বোঝা গেল। আরও যদি ভালোভাবে বুঝতে হয়, আমার পরবর্তীকালে মানে প্রতিটা টুলকে নিয়ে ডিটেইলে কাজ করে টুলগুলো দেখিয়ে দেওয়া হবে। সেগুলো যদি আপনারা ইন্টারেস্টেড হন, আমি প্রতিটা টুলের আলাদা করে কাজ এবং টুলগুলো দুটোকেই আমি একসাথে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো।